উত্তর ২৪ পরগনার বসিরহাট ১ নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রামে পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের উদ্যোগে শিশু ও মানব পাচার রোধে বিশেষ সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, চৈতালি লাহিরী, পঞ্চায়েত প্রধান মেহেরুননেসা বিবি সহ প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে স্কুল ছাত্রীদের সঙ্গে বিশেষ ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়, যেখানে বাল্যবিবাহ, শিশু ও নারী পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির বার্তা দেওয়া হয়। এরপর ঘোজাডাঙ্গা সীমান্তে জিরো পয়েন্টে গ্রামের মানুষের সঙ্গে সরাসরি আলোচনা করেন কমিশনের প্রতিনিধিরা, তাদের সতর্ক করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সীমান্ত এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশ ও মানব পাচারের ঘটনা প্রায় প্রতিদিনের সমস্যা। এই ধরনের সচেতনতা উদ্যোগ বাড়ানোর মাধ্যমে ভবিষ্যতে পাচারের ঘটনা অনেকটাই কমানো সম্ভব হবে। মহিলা কমিশনের প্রতিনিধিরা হেল্পলাইন নাম্বার ও ইমেল আইডি দিয়ে জানান যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সরাসরি কমিশনের সঙ্গে যোগাযোগ করা যাবে। বসিরহাট থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।